তো ফার্স্টে এই চ্যানেলটিকে দেখো, এই চ্যানেলটির প্রত্যেকটি ভিডিওর মধ্যেই কিন্তু লাখ থেকে প্রায় মিলিয়নে ভিউজ এসেছে। But why? Because it's totally created with A I. এই ধরনের ভিডিও জেনারেট করা কিন্তু খুবই সহজ। তার জন্য তোমাদেরকে চারটি স্টেপ ফলো করতে হবে। প্রথম স্টেপটি হলো প্রম্পট জেনারেটিং। তো প্রথমে প্রম্পট কীভাবে জেনারেট করব, তার জন্য আমরা ইউজ করব চ্যাট জিপিটিকে। তো এবার সিম্পল আমরা কি করব, চ্যাট জিপিটি অ্যাপটিকে ওপেন করে নেব। যদি তোমাদের চ্যাট জিপিটি অ্যাপটি না থাকে তাহলে তোমরা ডাউনলোড করে নিও। ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপটিকে ওপেন করো। ওপেন করার পর আমি যেভাবে প্রম্পটটিকে ক্রিয়েট করছি সেভাবেই তোমরা প্রম্পটটিকে ক্রিয়েট করবে, তাহলে কিন্তু কোনো প্রবলেম ফেস করতে হবে না। তো আমি এখানে যে অ্যানিমেল দুটিকে নিয়ে হাইব্রিড ভার্সন বানাবো, তোমরা এই প্রম্পটটির মধ্যে শুধু সেই জায়গায় সেই অ্যানিমেলের নামটি চেঞ্জ করে দিও যেটা তোমরা যেই অ্যানিমেলকে হাইব্রিড ভার্সন বানাতে চাও। তো তো আমি এখন স্নেক এবং হেনের একটি হাইব্রিড ভার্সন বানাবো। তো প্রথমে সেই দুটিকে আলাদা আলাদা করে বানাতে হবে। তো এবার step number two, prompt to image generating, তারপরে তার হাইব্রিড ভার্সন বানাতে হবে। তো তার জন্য আমরা লিওনার্ডো এআইকে ইউজ করব ইমেজ জেনারেট করার জন্য। তো এবার ইমেজ জেনারেট করার জন্য আমরা লিওনার্ডো অ্যাপের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমাদের এখানে যদি সাইন ইন করতে পারো তো সাইন ইন করে নিও। সাইন ইন করার পর এখানে যে প্রম্পটটি আমরা চ্যাট জিপিটি থেকে কপি করলাম সেটা পেস্ট করে দাও। পেস্ট করে দেওয়ার পরে এখানে যে সেটিং বাটন থাকবে সেই সেটিং বাটনে ক্লিক করে এখানে যে প্রিসেটগুলি থাকবে যেটাই সিলেক্ট করা থাক না কেন তুমি সিলেক্ট করবে এখানে ফ্লাক্স দেব বলে এই প্রিসেটটিকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করা হয়ে গেল। সিলেক্ট করার পর তোমরা এখান থেকে রেশিওকে সিলেক্ট করে নেবে টিকটকে, যাতে তোমার এই শর্ট ভিডিও বানাবে তাই শর্ট ভিডিওর যাতে রেশিওতে হয়। তো এবার দেখো প্রম্পট দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ইমেজ জেনারেট করা শুরু হয়ে গেছে। তো দেখো এটা হচ্ছে আমাদের প্রম্পটের রেজাল্ট। রেজাল্ট কিন্তু একদম খুবই ধামাকাদার এসেছে। তো এগুলোর মধ্যে আমার পছন্দ হচ্ছে এই ইমেজটা। তো আমি এই ইমেজটা ডাউনলোড করে নিচ্ছি। এই ডাউনলোড বাটনে ক্লিক করে এখান থেকে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করা হয়ে গেলে আমরা সরাসরি আবার চ্যাট জিপিটি চলে যাব এবং সিম্পল একটা টেক্সট লিখতে হবে, সেটা হচ্ছে মেক হাইব্রিড টুগেদার। বাস, মেক হাইব্রিড টুগেদার প্রম্পট, বাস আর কিচ্ছু করতে হবে না। চ্যাট জিপিটি কিন্তু আমাদেরকে হাইব্রিড সেই দুটি প্রাণীকে তৈরি করার জন্য একটি প্রম্পট দিয়ে দিবে। প্রম্পটটিকে নিয়ে গিয়ে কিন্তু আমরা সেই আবার লিওনার্ডোতে গিয়ে পেস্ট করব। পেস্ট করে আবার ক্রিয়েটের বাটনে ক্লিক করব। ক্রিয়েট বাটনে ক্লিক করার পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু খুবই খতরনাক লেভেলের কিন্তু এখানে কিন্তু হাইব্রিড ভার্সন তৈরি হয়ে গেছে। তো এবার আমার এখানে এই ইমেজটাকে আমার খুবই পছন্দ হচ্ছে, তো আমি এখান থেকে ডাউনলোড বাটন ক্লিক করে সেই সেমভাবে এখান থেকে ডাউনলোড করে নিলাম। তো এবার আমাদের প্রম্পট থেকে ইমেজ জেনারেট করা কিন্তু কমপ্লিট। এবার কি করতে হবে, সেই ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করতে হবে
Step no three. Image to video.
যাতে সেটা আরও রিয়েলিস্টিক মনে হয়।
তো তার জন্য আমরা কি করব, ফার্স্টেই আমরা গুগল ক্রোমকে ওপেন করে নেব। গুগল ক্রোমকে ওপেন করার পর সেখানে সার্চ করব Vidu A I, V I D U, Vidu A I. Video search করার পরে যে ফার্স্ট ওয়েবসাইটটা আসবে তারপরে সিম্পলি ক্লিক করে দাও। ক্লিক করার পর এখানে যে সাইন ইন বাটন থাকবে, সাইন ইন বাটনের উপরে ক্লিক করো, তোমার গুগল অ্যাকাউন্টের সাথে সাইন ইন করে দাও। যদি কিছু পারমিশন চায় তো সেখানে কন্টিনিউ করে দাও। কন্টিনিউ করার পর এরকম একটা ইন্টারফেস তোমরা সামনে দেখতে পারবে। তো ফার্স্টে এখানে দেখো আপলোড ইমেজের উপরে ক্লিক করে তোমার যে হাইব্রিড পিকচারটি তুমি বানিয়ে রেখেছিলে সেটার উপরে ক্লিক করে এখানে আপলোড করে দাও। আপলোড যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি এখানে একটা টেক্সট লিখতে হবে, মানে তোমাকে ডেসক্রাইব করতে হবে তুমি সেই অ্যানিমেলটাকে কী করাতে চাও। তো সিম্পল এখানে কি করবে, অ্যাড মোশন লিখে দেবে, কোনো কিছু লিখতে হবে না, শুধু অ্যাড মোশন লিখে দাও। এবং তারপর এখানে কোনো সেটিংয়ে কোনো কিছু করতে হবে না, শুধু এক্সপেক্ট রেশিওটাকে নাইন is to sixteen করে দাও, কারণ তুমি একটা শর্ট ভিডিও বানাচ্ছ, তাই নাইন is to সিক্সটিনটাই বেটার হবে। তো তারপর এখানে ক্রিয়েট বাটনে ক্লিক করো। ক্রিয়েট বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের ইমেজ থেকে ভিডিও ক্রিয়েট হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এবং কিছুক্ষণ ওয়েট করো। কিছুক্ষণ ওয়েট করার পরে তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে খুবই খতরনাক লেভেলের কিন্তু একটা ভিডিও কিন্তু এখানে মোশন ক্রিয়েট হয়ে গেছে।
তো এবার আমাদের সবথেকে লাস্ট স্টেপ হচ্ছে ভিডিও এডিটিং। তো ভিডিও এডিটিং করার জন্য যে যে অ্যাপগুলি প্লে স্টোরে আছে সেখান থেকে কিন্তু তোমরা যে কোনো একটা অ্যাপ ডাউনলোড করে কিন্তু এই ভিডিওটাকে এডিট করতে পারো। তো আমি ইউজ করব ইউকাট অ্যাপ। এবার ইনশট অ্যাপের যদি তোমরা প্রিমিয়াম মোড পেতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে গিয়ে কিন্তু প্রিমিয়াম এপিকেটা কিন্তু ডাউনলোড করে নিতে পারো ইনশট অ্যাপের। এবার দেখো আমি কিন্তু হচ্ছে আগে থেকে কিন্তু আমি ভিডিওটা কিন্তু ক্রিয়েট করে রেখেছি, তো তোমরা কিন্তু এইরকমভাবে ভিডিওটা ক্রিয়েট করতে পারো। এখানে কিন্তু ইফেক্ট এবং সব কিছু ফ্রি থাকবে যদি তুমি টেলিগ্রাম চ্যানেল থেকে আমার সেই অ্যাপটিকে ডাউনলোড করো। এবার দেখো এই ধরনের চ্যানেলগুলি কিন্তু খুব সহজে কিন্তু মনিটাইজেশন পায় না। তো মনিটাইজেশন করার জন্য তোমাদেরকে নিজের ভয়েস একটু ইউজ করতে হবে, অথবা তোমরা এআই ভয়েস ইউজ করতে পারো।
তো দেখো এবার এআই ভয়েস বানানোর জন্য আমি তোমাদেরকে পাঁচটা এআই ওয়েবসাইটের নাম বলবো যেখান থেকে তোমরা টেক্সট টু ভয়েস ক্রিয়েট করতে পারবে, আর সেটা ইউজ করলে কিন্তু তোমাদের ইউটিউবে মনিটাইজেশনেও কোনো প্রবলেম হবে না। সেই অ্যাপগুলির মধ্যে প্রথম অ্যাপটির নাম হলো ভয়েস মেকার ডট কম, দ্বিতীয় হলো টিটিএস ফ্রি ডট কম, তিন নম্বর ন্যাচারাল রিডার্স অনলাইন, চার নম্বর টিটিএস মেকার, পাঁচ নম্বর মাই এডিট। এই পাঁচটি এআই ওয়েবসাইট থেকে যদি টেক্সট থেকে তোমরা ভয়েস জেনারেট করো তাহলে কিন্তু কোনো রকমের প্রবলেম হবে না। যদি ভয়েস ক্রিয়েট করতে বা ভিডিও ক্রিয়েট করতে যদি তোমাদের কোনো রকমের প্রবলেম হয় তাহলে তোমরা কমেন্ট বক্সে এসে জানাবে এবং আমি সেখানে কিন্তু তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো এবং যথাযথভাবে কিন্তু চেষ্টা করবো তোমাদের হেল্প করার। তো চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটা থেকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটিকেও দাবিয়ে দাও, কারণ এরকমই ধামাকাদার এআই রিলেটেড ভিডিও কিন্তু আমি আরও আনতে চলেছি।